আটকুড়ো
আসলে এ শালাদের জন্ম খারাপ।
আটকুড়ো
করি সামনে সামনে গোয়াল বলার ক্ষমতা নেই দেশের বাচ্চাদের। আসলে জানো, এদের চেয়ে ওয়ান রক্তে জন্ম হয় নাই।
এ আটকুড়ো শুনতে পাইনি না?
এস রে ঢেমন বাচ্চা, এস শুনতে পাইনি। আমার কি কানের গর্ত বন্ধ হইয়া গেছে? সব শুনতে পাচ্ছি রে ঢেমন বাচ্চারা, কিন্তু কোনো কথার উত্তর দেবো না, কারণ যাদের ওয়ান মাদার ফাইভ ফাদার, তাদের মানুষ বলে কি? যাদের ওয়ান মাদার ফাইভ ফাদার, আনায় খানায় জন্ম যাদের, আনায় খানায় জন্ম যাদের, তাদের মানুষ বলে কি? যাদের ওয়ান মাদার ফাইভ ফাদার, যাদের একটা মা পাঁচটা ছটা বাবা থাকে, তাদের মানুষের মধ্যে পড়ে। ফাঁকে বার হলেই বলবে শালা আট করে যাচ্ছে, আট করে যাচ্ছে। আমি কোন দিক দিয়ে আট করে আমি নিজেই বুঝতে পারলাম না। ও ঢাউন বাচ্চার আমি আট কুড়ো। আর গড়িয়া তিনতলার ওর বিল্ডিং এ বাস করতেছে কে? কার মাদারের বাচ্চা? ওটা আমার পরিশ্রমের বাচ্চা। হ্যাঁ, প্রশ্ন আসলে আসতে পারে, তাহলে তোমার ছেলে তোমার কাছে থাকে না কেন? গুড গুড প্রশ্ন, আর উত্তর দেবো এক গুড পরিবেশ। হ্যাঁ, বর্তমান যুগে হুবাহু চলেছে, বের আগে বাপের বেটা আর বের পর সাউরির বেটা। কিভাবে ফোসমন্ত দিয়ে কানে কামড়ে নিয়ে চলে যাচ্ছে না গো, মুঠে রোকা যাচ্ছে না, সব চলে যাচ্ছে। তাই বলে আমি আটকুড়ো হয়ে গেলাম। বাবা মাথা গরম করার চেষ্টা করিনি বাবা, ব্যাংকেতে টাকা তুলেছি ফুটো বন্ধ করার জন্যে। আবার প্রশ্ন আসলে আসতে পারে, তোমার কি ঘরের ছাদ ফুটো হয়ে গেছে? নো। তোমার কি অ্যালভেস্টার ফুটো হয়ে গেছে? নো। ফুটো হয়ে গেছে আমার ঘরের ঘরণী, মানে আমার বউয়ের শ্বাসনালী ফুটো হয়ে গেছে বাবারা। সেই জন্য টাকা তুলেছি, মাথা গরম করিনি। এ বাবা দোকানদার, একটা চা তো।
এই যে তোমার যেসব কথাগুলো বলে বলে আসছিলাম সব মনে আছে তো?
সব মনে আছে। তা তুমি তো আমার গুরুজন, তোমার আমার মাথার উপরে রেখেছি, তা ওই কথা তুমিই বলতে পারছো না?
এই চুপ করো, তোমার বাবা বসে বসে টাকা গুনছে, যেভাবেই হোক টাকাগুলো নিয়ে চলে যেতেই হবে।
আমি পাবো না, আমি পাবো না, আমি পাবো না।
এই যাও বলছি, যাও, আরে যাও না, আরে যাও।
বাবা বাবা ভালো আছো বাবা?
ওর বাচ্চা ও বাবারে, এতদিনে পরে এলি।
হ্যাঁ।
এই মাদারের বাচ্চারা, এই সেই আমার পরিশ্রমের বাচ্চা। তা বাবা 5 বছর পর এলি, মাঝে সাঝে আইবিনি লোক হাট করে বলবে না।
বাবা, ও বাবা ভালো আছে তো?
বৌমা আছে। ও বাবা রে, ও মাদারের বাচ্চা না রে, ও বাটা, আমি হাট করে দেখ পরিশ্রমের ফল আর ফুল এসে হাজির।
এই যে তা চুপ করে বসে আছো, বাবার জন্য যেতে এনেছো বার করবে তো।
কি জুতো?
এই কেন, এই কেন জুতো কেন, জুতো কেন আমার মারার তারে?
না বাবা, তোমার তো জুতো মারতে আনিনি, তোমার তো জুতো পরাতে এনেছি।
তাহলে তাহলে আমার তারে জুতো নিয়ে আসছি।
হ্যাঁ।
ও মাদারের বাচ্চারা, ও ড্যাশের বাচ্চারা রে, আমি হাট করে দেখ বাবার প্রতি ছেলের কি কর্তব্য জ্ঞান দেখ।
বাবা,
নতুন জবাব ঝাঁঝরা কাটা রে।
ও বাবা, জুতো পছন্দ হয়েছে তো?
হ্যাঁ হবে না, হেভি জুতো।
এই জুতোটা তোমার ছেলে তোমার জন্য পছন্দ করে এনেছে। আর দেখো তো এই শালটা তোমার পছন্দ হয় কিনা। এই শালটা আমি তোমার জন্য এনেছি।
কি আছে? শাল কি করি রে আমার, ওরে শুয়ারের বাচ্চারা, দেখ দেখ আমি হাট কুড়ে বলে তো খালি ডাসের মধ্যে ঢুকে যাবি, সামনে বলার ক্ষমতা নেই।
শাল।
আমি বলছি বাবা তাহলে সব ভালো আছে তো?
বাবা ভালো আছি, কিন্তু একটা সমস্যার মধ্যে আছি।
হ্যাঁ। কেন বাবা? এই বাবার কাছে সমস্যা হচ্ছিল, মাগের বাপের গাড়ি চলে গেলে সেখানে সমস্যা,
সব জায়গায় সমস্যা। এই তো আগামীকাল
তাহলে তো জঙ্গলে বাস করতে হবে।
এই আগামীকাল তোমার নাতির মুখে ভাত।
হ্যাঁ কি আছে?
আগামীকাল তোমার নাতির মুখে ভাত।
ও বাবা রে, ও ডাসের বাচ্চারা, এই দেখ দেখ আমি আটগুলো নাতে পুতির বাপ হয়ে গেল, আর ডাসের বাচ্চারা বলা হলে আটগুলো।
ও বা, সব আয়োজন হয়ে গেছে, 1050 টাকা কম পড়েছে, তুমি একটু ম্যানেজ করে দাও।
হ্যাঁ হ্যাঁ কি আছে কি আছে?
বলছি সব আয়োজন হয়ে গেছে, 1050 টাকা কম পড়েছে, তুমি একটু ম্যানেজ করে দাও।
হ্যাঁ টাকা তৈরি করব।
কেন, তুমি তো এই ব্যাংকে টাকা তুলে আনলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই তো বলি 5 বছর পরে এলো, জুতো শাল কেন দিল? আচ্ছা আচ্ছা, নো প্রয়োজন, নো প্রয়োজন, আমি
বাবা চলো।
বাবা চলো,
খালি খালি পায়ে থাকবো কিন্তু ও টাকা ছাড়বো না।
বাবা চলো।
তোর মার শ্বাসনলি ফুটে হয়েছে, টাকা তুলেছি, তোরা জানতে পারলি কিভাবে?
বাবা, ও বাবা, তুমি তোমার মাথা ঠান্ডা করো, বাবা তুমি তোমার মাথা ঠান্ডা করো।
এটা ঠান্ডা করার কথা হলো? এ জ্বলে উঠবে এমন কথা বললি?
আচ্ছা বাবা, তুমি তো জানো কত বড় বড় লোকেদেরকে আমাদের বাড়িতে তাদের ইনভাইট করেছি, তারা যদি বেশি অপমানিত হয় তারা শোয়ারের বাচ্চা বলে গালাগালি দেবে না?
তা যেমন কর্ম তেমন ফল, ইহাতে আমি কি করিতে পারি?
আচ্ছা ঠিক আছে, শোয়ারের বাচ্চাটা তোমার ছেলে হলো, শোয়ারটাকে
আমি রে পাগলি, আমি শুয়ারের বাচ্চা হবো, কুত্তার বাচ্চা হবো, চাইতার বাচ্চা হবো, কিন্তু ও টাকা দেবো না। না না
বাবা চলো, বাবা চলো।
না বাবা, না না, 5 বছর পরে এসে ওসব দেবো, টিপে পা ফুইলে দিলেও আমি দেবো না।
আচ্ছা বাবা, তোমার টাকা দিতে হবে না, আমি চলে যাব।
একদিন পর টিপতে এবার টিপতে এসে কেন?
তোমার নাতির যারা আশীর্বাদ করতে আসবে, আশীর্বাদ না করে যদি অভিশাপ করে যায় তোমার নাতি লাগবে না?
চল হঠাৎ হঠাৎ টেপা বন্ধ। কি বললি?
তোমার নাতির যারা আশীর্বাদ করতে আসবে, আশীর্বাদ না করে যদি অভিশাপ করে যায় তোমার নাতির লাগবে না?
হ্যাঁ হ্যাঁ, কভি নেই, কভি নেই। সামান্য 50,000 টাকার জন্যে আমার নাতির অমঙ্গল হবে, যেমন বাচ্চা শুয়ার বাচ্চা বলে যাবে। কত টাকা দেবো?
50,000
দেবে?
তা তোর বাবা দেবে? তোর বাবা দেবে? যখন প্রয়োজন তখন ছুটে আসবে। যা,
জানো বাবা, টাকাটা কম পড়তো না, আয়োজন করতে করতে এত বড় করে ফেলেছি, তাই এই 50,000 টাকা কম পড়লো।
তুই তো হয়তো হাম বড় হয়ে গেছিস। হ্যাঁ, কি এত আয়োজন করেছি, 50,000 টাকা কম ফেললি?
বাবা বেশি কিছু করিনি, প্রথম পাত্রে ইয়াজি খাসি।
বাবা খুব ভালোবাসি, খাসি তো খুব ভালোবাসি।
ও বাবা, এখানে আমরা থেমে নেই। চিংড়ি মাছের মালাইকারি আর ভেটকি মাছের পাতুরি।
আচ্ছা ও বাবা গো, খুব ভালোবাসে তোমার খেতে সাউরি।
তা বলে তুমি আমার লাথি মেরে ফেলে দেবে?
তোমারও বউ মার লাতি, আমার লাতি নয়।
মানে?
ও বাবা, যখন ওই চিংড়ি দেখবে, চিংড়ি কালালি মালাই কাঠি, ওই তোর খাবে খালি পাঁচশো খাবে, খাবে খালি 500 খাবে, এই করে তিনবার লাথি মেরেছে আমার।
হ্যাঁ হ্যাঁ, মালাইকারি। হ্যাঁ, ও এই ব্যাপার।
চিংড়ি কেনা বন্ধ করে দিয়েছি।
চলো বাবা, বাবা তাহলে আমরা আসছি।
হ্যাঁ হ্যাঁ যা।
এই যে এখানে তো সব কাজ তো হয়ে গেল, চলো বাড়ি ফিরে যাই, চলো।
ও বাবা,
হ্যাঁ চলো।
কিছু বলে যাবে না?
এই তো বাবা, তুমি আমার পিছন থেকে ডেকে বিপদ ডেকে আনছো।
ওরে বাপ মা ডাকলে পিছন থেকে কোনো অপরাধ হয় না, কোনো অমঙ্গল হয় না।
হ্যাঁ
আমি বলছিলাম যে এই তোদের কিছু আর বলার নেই?
আচ্ছা বাবা, টাকা না তো হয়ে গেছে, তা আবার কিছু বলা থাকতে পারে?
ও ভগবানে, বলে যাবে না যে বাবা যাবে। এই একদম কিছু বলার নেই।
আর কিছু বলার নেই?
হ্যাঁ, বিবেক মনুষ্যত্ব বলছে কিছু একটা বলার আছে, সেইটা বল না দিব।
আছে ও ভাই, একটা জিনিস বাকি আছে, ও শক্তি করে ল্যাংচাটা বলতে বাকি আছে।
বল বল। না, না নো মাদারের বাচ্চা নো, ওরে খাওয়া দাওয়ার মধ্যে নয়, তুই সেই মেন কথাটা বল, আনন্দে নাচবো আমি, সেই মেন কথাটা।
বাবা সেই কথাটা, সেই কথাটা হাটে বাজারে বলবো না, লোকে শুনলে খারাপ বলবে, বাড়ি গিয়ে বলবো আমরা আসছি।
হ্যাঁ সেইটা নিজের গাল নিজে চড়িয়ে ফুলিয়ে দিতে পারি। হ্যাঁ, কারণ এটা করা উচিত। আমি তো মুখ খুলে মতন কথা বলছি। ও করিয়া কলকাতায় বাস করে হাই ফাই লোকের সঙ্গে, তারা একটা স্ট্যাটাস তাদের আছে, তাদের একটা ওজন আছে, তারা বাজারে নেমন্তন্ন করতে পারে কখনো? ওই জন্য সে বাড়ি চলে গেল নেমন্তন্ন করতে। এই ফাই ফাদারের বাচ্চারা, ফাই ফাদারের বাচ্চারা রে, আমি নেমন্তন্ন করতে এসেছি, নাতির মুখে ভাতে যাবো আমি হাট করো, তোদের সঙ্গে কথা বলে করবো না দেরি, এখনই চলে যাব আমি, চলে যাব আমি বাড়ি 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 বাড়ি।
নদী তুমি বলো কি করে পথে চলো, আমাকে শেখাও পথে চলতে। নদী তুমি বলো কি করে পথে চলো, আমাকে শেখাও পথে চলতে। উচ্ছল মতি চঞ্চল গতি, স্রোতের কিনারা চাই। উচ্ছল মতি চঞ্চল গতি, স্রোতের কিনারা চাই। নদী তুমি বলো, তুমি বলো, নদী তুমি বলো, তুমি বলো, নদী তুমি বলো। জ্বলে গেল পাড়ার লোকেদের জ্বালায় জীবনটা পুরো জ্বলে গেল। মা গো, তা তোদের কোন পাকা ধারে মইতেছে? হ্যাঁ, লোকটা ফাঁকে বের দিয়ে দিন না। বাবারে বাবা, তা আট করে আট করে তার কানের পোকা বের করে নিচ্ছিস। দেখে আয় যা, হাটের উপরে গিয়ে দেখে আয় যা। বুড়োর সঙ্গে বেটা বউ গল্প করতেছে, যাচ্ছে তার হয় নে, ঘটের জল ঘটে আসে নে, কি আসছে আমার সঙ্গে কথাটা ধর, আমার সঙ্গে মুখটা লাগা না, তোদের ব্যবস্থা হইয়ে দে ছেড়ে দেবো। ও বাবা,
তুই থামলি কেন?
হ্যাঁ
উবুরায় গালাগালিতে যা, যেমন অ্যাসিড এসে যায়, দুদিন যেন না খেয়ে থাকে।
এই দেখো, গালাগালি তো করার ইচ্ছা হয়, কিন্তু শরীর টানে না, দম হয়ে যাচ্ছে।
তোর মাদারের বডি সব উঠবে, এই ফাদারের লেগে উঠবে।
ও মা, এই যে এ নতুন শাল কোথায় পেলে?
শাল আর আইটার লেগের দিকে ফেল।
হ্যাঁ, ও মা, নতুন জুতো।
নতুন জুতো পায় বুড়ো হেঁটে যায়, নতুন জুতো পায় বুড়ো হেঁটে যায়। আর ঢেমন বাচ্চারা শুধু আরে আরে চায়, ঢেমন বাচ্চারা শুধু আরে আরে চায়। ওই আরে আরে চাইতে হবে রে, এসব উঠবে লাগে, এসব জিনিস উঠবে।
এই যে এ নতুন শাল জুতো কোথায় পেলে, কোথায়?
হ্যাঁ পাগলি, পাগলি নিয়ে সংসার করতেছি।
এই দেখো পাগলি বলতে, এই দেখো,
যারা এসে তারা দেশে,
তার মানে ছেলে বউ এসে তোমার দিয়ে গেছে।
তা কারা দেবে?
এই ভালো কাকিরা, কে কথা ধরবি ধর, কে আট করে বলবি আয়, তার মুখটা ভেঙে দিয়ে একদম।